দেখেন এটা হচ্ছে আপনার ফর্টি ওয়ান নর্মালি আছে, যদি এটা আমি টান দিই তাহলে দেখেন ফিফটি প্লাস, আপনি জাস্ট দেখাই দেন ফিফটি প্লাস ফিফটি জি রাইট।
আচ্ছা, ফিফটি প্লাস। হ্যাঁ, মৌজা। এটা কি বক্স?
বক্স পাঁচ পিসের একটা বক্স।
পাঁচ পিসের একটা বক্স নাকি? আচ্ছা, এই যে কালারগুলো দেওয়া আছে।
হ্যাঁ, কালারগুলো এখানে দেওয়া আছে, এখানেও ডিটেলস দেওয়া আছে, সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন লেখা।
হ্যাঁ,
যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের এটার মানে কি পরিমাণ স্টক আছে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, চলুন আমাদের সাথে।
আর এটা আচ্ছা,
আর এদিকেও কালেকশনগুলো দেখা দিচ্ছি, দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে, যারা শীতের প্রোডাক্ট নিতে চান তাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
এখানে সব শীতের প্রোডাক্ট গুলো রাখছেন, মাইনাসের।
হ্যাঁ জি, কার্টুন বাই কার্টুন করা আছে, শীতের জ্যাকেটও আছে।
হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে হুডি, এগুলো আবার নেক্সট ভিডিওতে আসবো আমরা।
হুডি না? না, আচ্ছা,
এখন এটাতে অ্যাশ নেভি ব্লু, এটা ঢাকায়, ঢাকার বাহিরে এবং যারা দেশের বাইরে থাকেন, দেশের বাইরে সামারের জন্য মানে মাইনাস যেখানে থাকে সেখানে ক্ষেত্রে সামারের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ
ভাই আমার নিচে রিপ দরকার, তারা আপনি এই যে এখানে এটা ধরে টিপ দিবেন, আর এই যে দেখেন অটোমেটিকলি আপনার এখানে টাইট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা টাইট হয়ে যাবে।
টাইট নিট ডেনিম কাপড়, কার্গো, খুবই সুন্দর কালার, খুবই standard.
নিট ডেনিমের কালারটা তো খুব সুন্দর, এটা লাইট কালারের মধ্যে সম্ভব না। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটা হালকা আকাশির মধ্যে, স্কাই blue যেটা বলে।
Sky blue, yes yes, sky blue, lemon colour, এই যে অনেক কালার আছে।
হ্যাঁ, লেমন কালার, হিউজ পরিমাণ কালার আছে।
সি এটা হচ্ছে অলিভ কালার, তারপর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, আপনার প্রাইমার্কের, প্রাইমার্ক প্রাইমার্ক এটা সাইজ হচ্ছে হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ এবং অরিজিনাল আছে।
প্রাইমার্কের না? প্রাইমার্কের অরিজিনাল এক্সপোর্টের না? সুপার স্টিচ
আর যারা রিটেল নিয়ে পড়তে চান, এক দুই পিস নিতে চান, নো প্রবলেম, আপনারাও নক দিবেন, আপনারা পেয়ে যাবেন। Navy blue but black shade, জি ব্ল্যাক কালার সোয়েটার অথবা জ্যাকেট দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে।
black shade. হ্যাঁ হ্যাঁ
এগুলো অরিজিনাল গার্মেন্টস এর ফেব্রিক, অলিভ কালার, রাইট, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার একটা।
হ্যাঁ হ্যাঁ, অলিভ কালারটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, বরাবর মতো আবারও চলে আসলাম নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা হবে হচ্ছে কি খুব হেল্পফুল আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা হবে শুধু জগার্স এবং কি ট্রাউজার প্যান্ট নিয়ে। তো কথা না বেড়ে চলেন শুধু মূল ভিডিওতে। কি অবস্থা রাবি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো শুনলাম নতুন নাকি অফিস নিছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নতুন অফিস নিচ্ছি। এখানে আপনার মূলত পাইকারিদের জন্য পাইকারি দিব এবং খুচরা দুইটা হবে অনলাইনের মাধ্যমে। আর যারা হ্যাঁ যেটা ইচ্ছা, হ্যাঁ, আর যারা মূলত আপনার ব্যবসা মানে ঢাকায়, ঢাকার বাইরের জন্য ব্যবসা করার জন্য কার্গো চায়, মূল ভিডিও হচ্ছে আজকে আমাদের কার্গো কালেকশন নিয়ে, ব্যাগি কার্গো প্যান্ট, সেগুলো আমরা দেখাবো।
অনলাইনের মাধ্যমে যারা এক পিস দুই পিস তিন পিস নিতে চায় তারাও নিতে পারবে। হ্যাঁ,
আর আপনারা যারা আসতে চান তারা আমাদের শপের ডিটেলসে চলে আসবেন, আমরা আপনাদেরকে অফিসে নিয়ে আসবো, সেখান থেকে আপনারা দেখে দোকানের জন্য, নিজে পড়ার জন্য সব ক্ষেত্রে আপনার মাল নিতে পারবেন।
আচ্ছা, তো আপনার সাথে শপের লোকেশনটা দিয়ে দেন।
আমাদের শপের লোকেশন রয়েছে আপনার New Market কলেজের অপোজিটে Noorjahan Super Market এর দ্বিতীয় তলায় একশো তেরো চোদ্দ নাম্বার দোকান। আপনারা আমাদের যেটা স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা জানতে চাইলে আপনাদের সব ডিটেলস দিয়ে দিবে। আপনারা যদি আমাদের শপে আসতে চান আসতে পারেন, আর যারা অনলাইনে অর্ডার করতে চান সেই নাম্বারে নক দিলেই আপনারা সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, তো ফার্স্টে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আর ফার্স্টে মূলত আজকের মূল ভিডিওটা হচ্ছে আপনার ব্যাগি, এই যে কার্গো প্যান্টগুলো, কার্গো প্যান্টগুলো, রাইট, জি জি, এগুলো অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিক, অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট।
কার্গো প্যান্টগুলো না? এগুলো তো অথেন্টিক প্রোডাক্ট আপনাদের না? আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের মধ্যে না?
হুম, আর এগুলো পরে খুবই কমফোর্টেবল। যারা সেমি সেমি চাই, যে সেমি, হ্যাঁ হ্যাঁ সেমি ব্যাগি, একটা হচ্ছে স্কিনি ফিটিং, স্কিনি ফিটিং না, আর একেবারে ফুল ব্যাগি না, হ্যাঁ খুব, জি জি, এখানে চাইলে আপনারা অনেকজন টাইট করে রাখতে পারবে, এটা অনেকগুলো অপশন আছে।
এটা বেগি চাই না? আচ্ছা, ওকে। এটা কাপড়টা খুবই ভালো, নিচে আবার ইউ আছে বাড়ান কমানোর জন্য। যারা হ্যাঁ যারা জগার সিস্টেম চাচ্ছে তাদের জন্য এটা নাকি?
হুম, এখানে এখানে টাইট করে রাখতে পারবে, সব ধরনের অপশন আছে।
আচ্ছা, ওকে।
আর এটা কালার হবে অনেকগুলো কালার।
আচ্ছা, সাইজ কি কি হবে আপনার?
সাইজটা আমি বলে দিই, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত হবে। আর যারা
তারা যারা হেলদি মানুষ আছে তাদের জন্য তো টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ কোনো প্রবলেম নেই, যদি ফর্টি ফর্টি ফাইভও হয় তাও কোনো প্রবলেম নেই। আর যারা বিজনেস করতে চান, বিজনেসের ক্ষেত্রে নিতে চান, তাদেরকে বলে দিই, এটা হবে বারো পিসের একটা বান্ডিল হবে।
আচ্ছা ওকে,
এই যে দেখতে পাচ্ছেন বারো পিসের একটা বান্ডিল।
এটা বারো পিসের একটা ভান্ডিল না, এক ডজন আর কি।
হুম হুম জি, এক ডজন, রাইট।
আচ্ছা
আর এখানে চারটা কালার হবে, কালারগুলো আমি ভিডিওতে দেখে দিচ্ছি। আর আমি তার আগে সাইজ রেশিওটা বলে দিতে চাচ্ছি।
আচ্ছা,
এখানে হবে আপনার স্মল দুই পিস, মিডিয়াম চার পিস, এল তিন পিস, এক্সেল দুই পিস অ্যান্ড ডাবল এক্সেল হবে আপনার এক পিস।
এক পিস
হ্যাঁ, এই রেশিওটা মিলে আপনার বারো পিসের একটা বান্ডিল হবে। আপনার চারটা কালার হবে। যারা বিজনেসের ক্ষেত্রে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন। আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আবার দেখা দিচ্ছি, এটা খুবই সফট বডি।
সব বডি এবং কি সুপার স্টিচ,
হ্যাঁ, এবং স্প্যান্ডিক্স আছে। আর যারা রিটেল নিয়ে পড়তে চান, এক দুই পিস নিতে চান, নো প্রবলেম, আপনারাও নক দিবেন, আপনারা পেয়ে যাবেন। আর এটা পরে খুবই কমফোর্টেবল। আশা করি আপনি যদি ফার্স্ট টাইম একটা নিয়ে চেক করেন, দ্বিতীয় টাইম আপনি তিনটে অর্ডার করবেন, যেমন চারটা কালারই লাগবে।
খুব, হ্যাঁ চারটা কালারই লাগবে।
জি, চারটা কালারই লাগবে, এতটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা খুবই সফট।
আচ্ছা আচ্ছা ওকে, এটার এখন দামটা বলে দেন।
এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এটা just first time black clothing এর মাল, এটা অরিজিনাল একটা আসছে আমাদের কাছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ক্লথিনের মাল না, অরিজিনাল এক্সপোর্টের।
হুম হুম জি জি ব্ল্যাক ক্লথিং, হ্যাঁ এক্সপোর্টের।
আচ্ছা, আপনারা তো ডাইরেক্ট সরাসরি এগুলো গার্মেন্টস থেকে।
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ বাইং হাউস থেকে, গার্মেন্টস থেকে আমাদের এখানে মাল আসে, তো সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা,
এটা মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
গার্মেন্টসের মাল এক হাজার টাকা মানে অনেক কম, অনেক কম।
অনেক কম। হ্যাঁ, অরিজিনাল সুপার ইনটেক প্রোডাক্ট এই এই দামে পাচ্ছেন, এটাই অনেক।
জি, আপনি বিভিন্ন, জি জি এই দেখেন one point one point poly করা আছে,
one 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 poly করা আছে, মানে সুপার ইনটেক। কেউ যদি বলতে পারে যে এটা লোকাল প্রোডাক্ট, তাহলে ভাইরা এমনিতেই দিয়ে দিবে।
সুপার ইনটেক।
তো কালার গুলো দেখিয়ে দেন আপনি।
জি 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 ভাই, কালারগুলো দেখাচ্ছি। এই যে এখানে আছে আপনার, এই দেখেন মেরুন কালার, রাইট, জি জি পেট মেরুন, রাইট।
এটা হচ্ছে কি কালার বলে আপনার? এটা মেরুন কালার না, ফেড মেরুন বলে যেহেতু।
এটা কিন্তু ওয়াশেবল, ইয়েস ইয়েস,
হ্যাঁ, এটা হচ্ছে কি ওয়াশেবল। হ্যাঁ, গার্মেন্টস এর ওয়াশেবল কাপড়ের ফেড মেরুন কালার। যারা কিনা এই কালারটা পরেন আর কি তাদের জন্য।
জি জি হুম হুম এটা খুবই, এটা ব্ল্যাক কালার টি শার্ট দিয়ে খুবই পরলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক কালার সোয়েটার অথবা জ্যাকেট দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ
এটা সেমি ব্যাগি, ঠিক আছে।
হ্যাঁ, সেমি ব্যাগি না, পকেট আছে।
হ্যাঁ, আর এখানে কিন্তু পকেট আছে। হ্যাঁ হ্যাঁ এই যে,
আচ্ছা ওকে, পকেট আছে এবং কি ই দেওয়া আছে।
জি জি
আর এগুলো রেট কিন্তু এক হাজার টাকা পড়বে, যার যেটা ভালো লাগে।
এক হাজার টাকা করে পড়বে। আর এটা খুবই কম প্রাইস। আপনি যখন মাল আপনি হাতে পাবেন তখন বলবেন যে এত সুন্দর মাল এত কম রেটে কোথাও পাবেন না আপনি।
হুম, আচ্ছা আচ্ছা,
লোকাল প্রোডাক্ট পাবেন ওইসব কমে প্রাইসে, কমের ভিতরে, কিন্তু ওগুলাতে না যেয়ে আপনারা এগুলো দেখেন, একবার নিয়ে ট্রাই করেন, আপনার সেকেন্ড টাইম এগুলো চাইবেন।
হ্যাঁ
এটা হচ্ছে যে স্মল সাইজ, জি, যাদের কোমর আঠাশ থেকে তিরিশ তাদের জন্য অলিভ কালার, রাইট, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার একটা।
স্মল সাইজ। আর এটা হলো অলিভ কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, অলিভ কালারটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ
যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের এটার মানে কি পরিমাণ স্টক আছে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, চলুন আমাদের সাথে।
আচ্ছা,
আর এদিকেও কালেকশনগুলো দেখা দিচ্ছি, দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে, যারা শীতের প্রোডাক্ট নিতে চান তাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
এখানে সব শীতের প্রোডাক্ট গুলো রাখছেন, মাইনাসের।
হ্যাঁ জি, কার্টুন বাই কার্টুন করা আছে, শীতের জ্যাকেটও আছে।
হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে হুডি, এগুলো আবার নেক্সট ভিডিওতে আসবো আমরা, এখন এটাতে না যাই।
হুডি না? আচ্ছা আচ্ছা ওকে,
আসেন আমি আপনাকে আরো কালেকশন দেখা দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে এখানে কার্টুন বাই কার্টুন করা আছে, এই দেখেন জ্যাকেট, জি জ্যাকেটের সবকিছু দেওয়া আছে, সাইজ রেশিও, হিউজ পরিমাণ কালেকশন আছে।
কার্টুন বাই কার্টুন না? এগুলো হিউজ পরিমাণ আপনাদের কাছে,
এই এখনো নতুন মাল আসছে, এগুলো খোলা হয়নি।
খোলা হয় না,
জি, এগুলো খোলার পর আপনারা আবার ভিডিও পাবেন। এই যে এখানে কার্গো সাজানো আছে, সবকিছু আছে।
বুঝতে পারছি।
এই যে এখানে যারা গেঞ্জি কাপড় ট্রাউজার ভিডিওটা দেখবেন তাদের জন্য যে এখানে রাখা আছে মাল।
হ্যাঁ আচ্ছা ওকে। আর এখানেও কার্টুন কার্টুন করা আছে নাকি?
আর মূলত হ্যাঁ, এখানে যে মূলত আপনার যে মালটা, এই মালের স্টকটা আমি আপনাদের দেখা দিচ্ছি।
হ্যাঁ, এই যেগুলো সব এই মালের কার্টুন গুলো সব হচ্ছে গিয়ে এগুলা।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই দেখেন,
আচ্ছা বুঝতে পারছি,
এই যে
এগুলো সব বান্ডিলে বান্ডিলে করা আছে না?
বান্ডিলে বান্ডিল করা আছে। এটা হচ্ছে বারো পিসের বান্ডিল।
বুঝতে পারছি। আর এগুলো এগুলো হচ্ছে গিয়ে সব হচ্ছে কি আপনার ইয়াগুলো sweep shirt.
এগুলো হচ্ছে আপনার sweep Shirt, sweep shirt যারা সুইপ শার্ট ভিডিওতে দেখছেন তাদের এইগুলো কালেকশন দেখা দিচ্ছি।
হ্যাঁ
যারা রিটেল নিতে চান রিটেল, হোলসেল চাইলে হোলসেল।
হ্যাঁ
মানে অনেকগুলো কালার আছে যেগুলো আসলে ভিডিওতে দেওয়া হয় নাই, আপনারা চাইলে আমি আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা বুঝতে পারছি।
আর এই এখানে দেখেন কালার বাই কালার বা কার্টুন রাখা আছে।
হ্যাঁ,
এখানে যারা যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই নক করবেন।
আপনাদের এখনো অফিস তো সুন্দর করে সাজানো হয় না।
এখনো আসলে মাল এখনো যারা যেগুলো নতুন মালগুলো আসছে এগুলো সেগুলো আমরা সাজিয়ে আবার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা বুঝতে পারছি, নেক্সট ভিডিওতে।
আমাদের এই যেটা হচ্ছে আমাদের হ্যাঁ নেক্সট ভিডিওতে।
হ্যাঁ সেটাই।
আর এগুলো পরলে আপনাকে একদম স্মার্ট লাগবে, স্মার্ট লুক আসবে।
আর আচ্ছা
আর এটা খুবই স্ট্রেচেবল, আপনাদেরকে আবারও দেখা দিচ্ছি, পরলে খুবই কমফোর্টেবল, কমফোর্টেবল ইউজ করবেন আপনি।
আচ্ছা
আর রাফ ইউজ করলে ওটা কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ওকে,
এটা আরেকটা কালার আছে, আমি দেখা দিচ্ছি আপনাকে, নেভি ব্লু কালার।
নেই ব্লু কালার না, এল সাইজ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে এল সাইজ, সাইজগুলো দেখা দিচ্ছি ভিডিওর মাঝখানে।
আচ্ছা ওকে,
আর যারা মানে ডিটেলস জানতে চান যে কি সাইজ লাগবে, আপনি কি সাইজ পরবেন, আপনার সাইজটা বললে সেই হিসাব করে আমরা আপনাদের সব ডিটেলস বলে দিব, কোনটা কত সাইজ, কতটুকু লেন্থ, সবকিছু বলে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। এটা হচ্ছে নেই ব্লুর মধ্যে না ব্ল্যাক এর মধ্যে?
জি জি, navy blue but black shade.
Black shade, হ্যাঁ সেটাই ব্ল্যাক শেড।
জি, ব্ল্যাক শেড, ব্ল্যাক।
মানে এটা যেহেতু স্টোন ওয়াশের এই জন্য এরকম লাগতেছে আর কি।
জি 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 জি
আর প্রত্যেকটাতে কিন্তু এই ধরনের আপনার বানান কমানোর সিস্টেম থাকবে, যারা কিনা একটু জগার্স টাইপের পরেন তাদের জন্য।
জি, এখানে রিপ দেওয়া আছে। আমি আপনাকে বলি, যারা বলেন যে ভাই আমার নিচে রিপ দরকার, তারা আপনাকে যে এখানে এটা ধরে টিপ দিবেন, আর এই যে দেখেন অটোমেটিকলি আপনার এখানে টাইট হয়ে যাবে, টাইট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা টাইট হয়ে যাবে।
হ্যাঁ, এই যে টাইট হয়ে যাবে, টাইট হয়ে যাবে, টান দিলে ও ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে।
এই যে দেখেন জগার্স হয়ে গেছে, ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা ওকে,
মানে আপনি দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, তাহলে কি কালার চার টাকা।
এই হলো চারটা কালার, জি চারটা কালার।
আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
তারপর আরো কিছু কালেকশন আছে, এগুলো আপনার হোলসেলও হবে এবং রিটেলও হবে।
হ্যাঁ, এবং কি খুচরা হবে
হ্যাঁ, রিটেল খুচরা দুটো, মানে সবকিছু, পাইকারি এবং খুচরা।
সবকিছু। আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে আপনার টমি হিলফিগারের সুইপ শার্ট। এগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম জাস্ট হোলসেলের জন্য, বাট এখন রিটেলও দিব আমরা।
সুইপ শার্ট। আচ্ছা ওকে,
আর কিছু কাস্টমার মানে যেরকম আপনারা মার্কেটিং করেন, মার্কেটিং করবেন অযথা। আর দ্বিতীয়ত, যখন আমরা লাস্ট ভিডিওটা আপনাদেরকে আমাদের শপ থেকে দিয়েছিলাম, সেই ভিডিওটাতে আমরা অনেকজনকে ডেলিভারি দিতে পারছি, অনেকজনকে দিতে পারিনি, কারণ আমাদের মাল খুবই মানে কম ছিল, এই জন্য আমরা দিতে পারিনি।
কম ছিল। হ্যাঁ
আর যারা চান খুবই তাড়াতাড়ি আপনারা আমাদেরকে অর্ডার করবেন, আমরা প্রায় সব মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে, এটা হচ্ছে এটা টমির একটা sweep shirt.
এই যে sweep shirt, Tommy Hilfiger sweep shirt, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, one side brush.
হ্যাঁ, টমি হিলফিগার প্রিমিয়ামের মধ্যে one side Brush আছে দেখা যায়। হ্যাঁ, যারা কিনা একটু আপনার মাইনাসের দিকে থাকেন তাদের জন্য হালকা শীতে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ। মাইনাস বলতে আমি আপনাকে বলি, এটা ঢাকায়, ঢাকার বাহিরে এবং যারা দেশের বাইরে থাকেন, দেশের বাহিরের সামারের জন্য, মানে মাইনাস যেখানে থাকে সেখানে ক্ষেত্রে সামারের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর মাইনাস হলে আপনি জ্যাকেটের ভিতরে পড়তে পারবেন।
হ্যাঁ, জ্যাকেটের মধ্যে এগুলো তো কালার ভেরিয়েন্ট অনেক হবে, সাইজ অ্যাভেলেবল হবে।
হ্যাঁ, অনেক হবে, হ্যাঁ অনেক হবে।
আচ্ছা ওকে,
আর এই দেখেন, এটারই আরো কালার আছে। এগুলো হোলসেল এবং খুচরা দুইটাই।
হ্যাঁ খুব সুন্দর একটা কালার তো এটা অ্যাশ কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার।
অ্যাশ কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। জি জি,
আর এটা তো তো same one side brush হবে।
same one side ব্রাশ, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ওকে, আচ্ছা এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনাদের জন্য ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। কি বলেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছেন ছয়শো টাকা মাত্র?
জি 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 জি, হ্যাঁ,
আচ্ছা ওকে,
এটা আমাদের দেওয়া সম্ভব, অন্য কেউ দিতে পারবেন আপনাকে।
আর হোলসেলের ক্ষেত্রে তো আপনার দাম কমবে।
হোলসেলের প্রাইসটা আপনার আমরা ডিটেলস বলে দিব, যারা বিজনেস করবেন তারা আপনাদেরকে নক করবেন, ডিটেলস জানতে চাবেন, সেক্ষেত্রে আমরা সবকিছু বলে দিব, কিভাবে নিতে হবে, কিভাবে নিবেন, কত টাকা প্রাইস, কিভাবে আসতে হবে, সবকিছু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ সবকিছু বলে দিবেন। হ্যাঁ আচ্ছা ওকে,
এগুলো অনেক কিন্তু কালার আছে, আপনারা দোকানের জন্য নিলে অনেক বেটার।
কালার আছে না?
সবগুলোর এই যে কালারগুলো, সেটাই sky blue, yes yes, sky blue, lemon colour, এই যে অনেক কালার আছে।
মানে এগুলো তো দেখা সম্ভব না। এটা হচ্ছে গিয়ে লেমন কালারের মধ্যে, এটা হালকা আকাশির মধ্যে স্কাই blue যেটা বলে, হ্যাঁ লেমন কালার, হিউজ পরিমাণ কালার আছে।
সি এটা হচ্ছে অলিভ কালার, তারপর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, sea sea green.
আচ্ছা সুইপ শার্ট তো মানুষ অনেকে Comment করে যে আরো কম রেটের মধ্যে সুইপ শার্ট পাওয়া যায়, সেক্ষেত্রে
এখন আমি সেটা হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে যে আপনি কি কোয়ালিটি চাচ্ছেন, কি কোয়ালিটিতে আপনি নিচ্ছেন, সেটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে যে প্রাইসটা আসলে কোয়ালিটিতে।
হ্যাঁ মানে আপনি চিনি যেমন দিবেন মুখে তেমনই মিষ্টি লাগবে।
হ্যাঁ রাইট, অনেক ভালো একটা লজিক দিয়েছেন, কাস্টমার বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ Deep ব্লুর মধ্যে না?
এই যে এটা হচ্ছে deep blue, right? হুম, ডিপ ব্লু, রয়্যাল ব্লু, সব ব্লুই আছে।
আচ্ছা সবগুলো আছে আপনাদের কাছে নে ব্লুর মধ্যে স্কাই।
এই যে এটা হচ্ছে আপনার নেভি ব্লু, আর এটা হচ্ছে আপনার হালকা লাইট স্কাই ব্লু।
আচ্ছা আচ্ছা ওকে, তো এগুলো যেটাই নেক না কেন ছয়শো টাকা পড়বে, অনলি ছয়শো।
ছয়শো টাকা পড়বে আপনাদের খুচরা এটা
আর কার্গো প্যান্ট গুলো যদি নেয় সেক্ষেত্রে হচ্ছে কি এক হাজার করে।
এক হাজার টাকা পড়বে। আর যারা আমি কার্গো প্যান্টে বলতে ভুলে গেছি, আপনারা যারা বিজনেসের ক্ষেত্রে নেবেন তারা আমাদেরকে নক করবেন, আমরা প্রাইস ডিটেলস সবকিছু বলে দিব।
কি দেখাবেন?
এখন হচ্ছে আপনার নিট ডেনিম কাপড়ের কার্গো।
কার্গো প্যান্ট না?
ইয়েস, নিট ডেনিম কাপড় কার্গো, খুবই সুন্দর কালার, খুবই স্ট্যান্ডার্ড।
নিট ডেনিমের কালারটা তো খুব সুন্দর, এটা লাইট কালারের মধ্যে।
আপনি এই মাল পুরো ঢাকা শহর ঘুরেও পাবেন না, ঘুরেও পাবেন না আপনি।
হ্যাঁ যারা কিনা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য সাইড পকেটের মধ্যে কার্গো প্যান্ট খুঁজতেছেন যারা,
হুম, জি জি, না সাইড পকেট নেই এটার, এটা সাইড পকেট নেই, এটা জাস্ট হ্যাঁ ক্রস পকেট, হ্যাঁ হ্যাঁ জাস্ট, আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা সাইড পকেট।
তাহলে এই যে ক্রস পকেট তো এটা হয়, হ্যাঁ এটা হচ্ছে সাইড পকেট বলে।
এই যে দেখেন ব্যাক সাইড, জি জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সাইড পকেটের মধ্যে ব্যাক শেল এরকম হবে নাকি?
আর এটা কিন্তু খুবই ওয়াশের মাল, আর এটা পরে খুবই কমফোর্টেবল। আর এটা রিপ দেওয়া আছে এখানে, হ্যাঁ সুপার স্টিচ।
হ্যাঁ সুপার স্টিচ।
আমি আবার আবার দেখে দিচ্ছি, এটা কালার তিনটা হবে।
এটা কালার কয়টা হবে? তিনটা হবে না?
হুম, এটা সাইজটা বলে দিই, এটা তিরিশ থেকে আপনার ফর্টি ফাইভ পর্যন্ত আছে, রাইট, Forty five.
হ্যাঁ ফর্টি ফাইভ কি বলেন?
আমি আপনার জাস্ট নর্মালটা দেখে দিই, স্টিচ পরিমাণটা কতটুকু আছে।
আচ্ছা আচ্ছা
স্টিচ নর্মালি এটা আপনার থার্টি আছে, জি
থার্টি আছে। আর টান দিলে হবে কত?
এই যে নর্মালি আছে থার্টি, আর এটা আপনি যদি টান দিই তাহলে দেখেন স্টিচ পরিমাণটা thirty eight, thirty eight stitch পরিমাণ।
থার্টি, thirty thirty eight হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার জাস্ট তাহলে বুঝে নাহলে যেটা থার্টি এইট লেখা আছে সেটা কতটুকু হবে আমি জাস্ট দেখা দিচ্ছি।
বুঝতে পারছি। তো
এই যে দেখেন এটা হচ্ছে আপনার থার্টি এইট এস লেখা, এটা কালার তিনটা হবে, অ্যাশ কালার, হ্যাঁ যেটা দেখালাম আপনার স্কাই ব্লু কালার ছিল জিন্সের ভিতরে, আর একটা আছে আপনার টোটালি জিন্স কালার, র কালার যেটা বলে।
এটা কালার কয়টা হবে আপনার? কালার তিনটা হবে হয়। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা আছে আপনার ফর্টি ওয়ান নর্মালি আছে, যদি এটা আমি টান দিই তাহলে দেখেন ফিফটি প্লাস, আপনি জাস্ট দেখাই দেন ফিফটি প্লাস, ফিফটি প্লাস।
আচ্ছা, ফিফটি প্লাস। হ্যাঁ, বুঝতে পারছি,
আর এটা খুবই কমফোর্টেবল, যারা হেলদি মাল খুঁজে পান না, যে আমাদের সাইজ পাই না, মার্কেটে ঘুরে আসি গিয়ে, তারা আপনার এই দেখেন সাইজটা দেখে নেন, ছোট থেকে বড় সবই আছে, সবই আছে।
কমফোর্টেবল না? হুম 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 সবই আছে। হ্যাঁ,
আপনাকে আরেকটা কালার দেখে দিচ্ছি, যে কালারটা
এটা হচ্ছে কি আপনার ডিপ কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, jeans colour, হ্যাঁ সেটাই।
জি নেভি ব্লু, মানে অরিজিনাল জিন্স কালার যেটাকে বলে, original jeans colour, ওয়াশেবল জিনিসটা, আর পরে খুবই আরাম পাবেন, খুবই আরাম এগুলো পরে,
হ্যাঁ, সুপার স্টিচ বডি তো, এগুলো খুবই পরে আরাম পাবেন এবং কি মোম পলিশ কাপড় বলে এটাকে আপনি না?
সুপার স্টিচ বডি। আর এটা কালার গ্যারান্টি দেবো আপনাকে, হ্যাঁ কালার গ্যারান্টি আপনি দুই বছরের গ্যারান্টি দেবো, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি জি।
কালার গ্যারান্টি দুই বছর, কি বলেন সত্যি?
আরো বেশি পড়তে পারবে, আমি তো জাস্ট এটা নর্মাল বললাম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলোর প্রাইস গুলো তো বলে দিলেন না।
এগুলোর প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি একটু বেশি মনে হইতেছে না?
বেশি মনে হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যান, আপনার জন্য দুইশো টাকা কম ভিডিওতে, দুইশো টাকা কম সত্যি দিব।
ভিডিওতে দুইশো কম, সত্যি দিবেন তো?
আমাদের প্রাইস আমি আপনাকে বলি, জাস্ট আপনি কমেন্ট করছেন বেশি মনে হচ্ছে, যান আপনার জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, টোটালি ডিসকাউন্ট, পাইকারি দামে দিচ্ছি এটা আপনাকে, যান এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো করে দিবেন? কত? এগারোশো। আচ্ছা ওকে। তারপর কি দেখাবেন?
তারপর আছে আপনার যারা দেশের বাইরে, মানে দেশের জন্য যারা চান যে ভাই গেঞ্জি কাপড় মানে কটন ফেব্রিকের ট্রাউজার লাগবে, কটন ফেব্রিকের, জি cotton fabric, জি অরিজিনাল এক্সপোর্ট।
ট্রাউজার লাগবে না? কটন ফেব্রিকের original authentic product তো না?
যদি কেউ লোকাল প্রমাণ করতে পারেন, চ্যালেঞ্জ দিয়ে বলবো পঞ্চাশ হাজার টাকা দিব আপনি যদি এটা লোকাল প্রমাণ করতে পারেন।
হ্যাঁ,
আমরা অরিজিনাল গার্মেন্টসে মাল সেল করি, আর আমাদের শপে আসলে আপনারা দেখতে পাবেন যে কিরকম কোয়ালিটি আমরা রাখি।
আচ্ছা আচ্ছা।
আর এটা আমি দেখে দিচ্ছি যারা কটন ফেব্রিক চান তাদের জন্য।
হুম,
আর যারা দেশের বাহিরে,
এটা কি ফিটার ইংল্যান্ডের
না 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 এটা হচ্ছে আপনার প্রাইমার্কের, প্রাইমার্ক, প্রাইমার্ক।
প্রাইমার্কের না? প্রাইমার্কের অরিজিনাল এক্সপোর্টের না?
এটা সাইজ হচ্ছে হ্যাঁ original, original export, original export, জি জি ওয়ান সাইড ব্রাশ।
original এক্সপোর্টের মধ্যে জকার্স। আর ওয়ান সাইড তো ব্রাশ হবে।
সেটা হচ্ছে আপনার দেশের বাইরে যারা যায় তাদের জন্য এগুলো পড়তে পারবে।
হ্যাঁ, করতে পারবে না?
হুম হুম সুপার সুপার স্টিচ, সুপার।
সুপার স্টিচ বডির মধ্যে। কালারগুলো তো খুব সুন্দর, তিনটা কালার, তিনটা কালার, চারটা কালার, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
হ্যাঁ চারটা, তিনটা, না না তিনটা কালার, তিনটা, হ্যাঁ তিনটা কালার। অলিভ কালার ছিল, এটা হচ্ছে নেভি ব্লু, এই যে এটা হচ্ছে আপনার লার্জ, হুম extra স্মল, স্মল, মিডিয়াম, লার্জ, হ্যাঁ এক্সেল, ডাবল এক্সেলও আছে।
হ্যাঁ, অলিভ, নেভি ব্লু, লার্জ, লার্জটাই তো অনেক বড় দেখা যায়। ও এক্সট্রা স্মল আছে। হুম
যারা আপনার দোকানে পাইকারির জন্য নিতে চান, যে দোকানে বিজনেস করবেন নিয়ে, তারাও অবশ্যই নক করবেন।
হুম
মূল ভিডিওটা হচ্ছে আমাদের আজকে পাইকারির জন্য, আমরা আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সেক্ষেত্রে আমরা পাইকারি দিব। আর যারা রিটেল নিয়ে পড়তে চান তাদের জন্য কোনো প্রবলেম নেই, আপনারা নক দিবেন, আপনারা মাল পেয়ে যাবেন, সময় মতো পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ওকে,
এটা কোয়ালিটিটা দেখে দিই আমি আপনাকে আবারও, এই যেখানে স্টিল দেওয়া আছে যাতে কোনো প্রবলেম না হয়।
হুম সেটাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত করে রাখতেছেন?
এটার প্রাইস, এটা ফিক্সড আপনাদের জন্য সাতশো টাকা রাখতে পারবো।
সাতশো করে রাখবেন?
এটাতে কোনো ডিসকাউন্ট দেওয়ার অপশন নেই, আমি আপনাকে ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলছি। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলে দিচ্ছি আপনাকে।
ডিসকাউন্ট দিয়ে বলে দিছেন। কালারটা খুব সুন্দর একটা কালার।
অবশ্যই তিনটা কালার, তিনটাই চাও কালার, চাওয়া চাওয়া কালার, বুঝেন নাই?
হ্যাঁ বুঝতে পারছি, খুব সুন্দর।
নিয়ত করে।
এটাও তো ওয়ান সাইড ব্রাশ না?
হ্যাঁ, এটা ওয়ান সেট ব্রাশ।
ব্রাশটা দেখি, হোয়াইটের মধ্যে ব্রাশ না?
হুম, জি জি, যেটা যে কালার ওটার সাথে ওই কালার ফিট করে দেওয়া আছে।
ওই ওই কালারের সাথে ম্যাচিং করা থাকবে না?
জি জি, এই যে তিনটা কালার আমি আপনাকে আবারও দেখা দিচ্ছি।
হ্যাঁ, তিনটা কালার না?
এই যে তিনটা কালার, olive, ash, navy blue.
আচ্ছা,
আর এখন আমি আপনাকে দেখাবো যে জিনিসটা, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সময় লাগবে, সেটা হচ্ছে অফিসিয়াল আনঅফিসিয়াল যেভাবে থাকেন না কেন।
হুম, মোজা, এটা কি বক্স?
এই যে জি রাইট, বক্স, পাঁচ পিসের একটা বক্স।
পাঁচ পিসের একটা বক্স নাকি? আচ্ছা, এই যে কালারগুলো দেওয়া আছে।
হ্যাঁ, কালারগুলো এখানে দেওয়া আছে, এখানেও ডিটেলস দেওয়া আছে, সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন লেখা।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে কি আপনার মূল কালার।
কালারগুলো না, নাইকের লোগো দেওয়া থাকবে এটা।
হ্যাঁ, নাইকের লোগো দেওয়া, নাইকের মালই এটা। আমি আপনাকে বলি, এটা হচ্ছে অনেকজনের সাইজটা নিয়ে কনফিউজ থাকবেন, আমি সাইজটা বলে দিই।
হ্যাঁ,
এটা হচ্ছে অফিসিয়াল সাইজ, যেটা অ্যাঙ্কেল লেন্থ।
অফিসিয়াল, যেটা শর্ট স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল যেটা, হ্যাঁ হ্যাঁ, শর্ট স্টাইল, মানে এটা
আচ্ছা, বুঝতে পারছি। এবং কি যারা এই যে এখানে রিপ আছে, আবার এখানে আছে ফিট থাকবে, বুঝতে পারছি।
যে এটা ফিট, এটা ফিট, হ্যাঁ এটা ফিট থাকবে। আর এটা আমি আপনাকে বলে দিই, এটা আপনার পায়ের দুর্গন্ধ হবে না।
হ্যাঁ,
এটা ninety five percent cotton, five percent spandex, polyester কোনো মিক্স নাই।
spandex, বুঝতে পারছি,
এটা আপনার গরমে পড়তে পারবেন, উইন্টারেও পড়তে পারবেন, আর এটা সবভাবে ইউজ করতে পারবেন, বারো বারো মাসই ইউজ করতে পারবেন আপনি এটা।
বুঝতে পারছি। তাহলে এটা বক্স কত করে রাখতেছেন?
এটা বক্সটা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর আপনি অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন, অন্য অন্য জায়গায় আপনি কোয়ালিটি দেখবেন, প্রাইস কমে পাইলেন আপনি সেটা বুঝে নিতে হবে যে অবশ্যই কোনো প্রবলেম আছে, নাহলে প্রাইস আপনি কেউ কমে দিবেন না।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আর হোলসেলের ক্ষেত্রে তো দাম কম হবে।
আপনি এই বক্সটা দেখে নিন। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা আলাদা, তারা অবশ্যই আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, আপনি যেটাতে চান সেটাতেও নক করতে পারেন।
আচ্ছা, ওকে।
আজকে আমরা এখানে ভিডিও শেষ করছি, আবার নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আর মূলত যেটা হবে, আমাদের পাইকারি বিজনেসটা হচ্ছে মেন, মানে আমরা বিশেষ করে আমরা পাইকারি করি, আমাদের শপ আছে, আমরা সেখানে রিটেল সেল করি। যারা পাইকারি নিতে চান ঢাকায়, ঢাকার বাহিরে, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আমি আবারও আমাদের শপের লোকেশনটা দিয়ে বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান সুপার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেরো একশো চোদ্দ নম্বর দোকান, হ্যালো আমাদের শপের নাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।